ভালোবাসে কেন ভালোবাসে এই জন্য ভালোবাসে একটা স্বামী স্ত্রীর একটা সম্পর্ক আছে ওটা আল্লাহ বেঁধে দিয়েছেন এটা এটার ব্যাপারে আল্লাহ তালা অনেক আয়াত বলেছেন এই স্বামী স্ত্রীর ব্যাপারে আমি ওইদিকে গেলাম না আমি উদাহরণটা শুধু নিচ্ছি তো স্বামী স্ত্রী এত মহাব্বত এত গভীরতা এত প্রেম যে কেউ তার তাদের মধ্যে আর অন্য কেউ হতে পারে না তো স্বামী স্ত্রী ভালোবাসা আমি যেমন মুর্শিদাবাদ থেকে আপনাদের এখানে এসেছি মালদার ডিস্ট্রিক্টে আমার স্ত্রী অবশ্যই আমাকে ফোন করেছে কোথায় আছে কোথায় আছো কি খেলে আমিও বলেছি তুমি কি খেলে কি করছো রাত আবার হবে যখন নামবো তখন একবার কল করবে আহা তোমার বক্তব্য শেষ হলো কি হলো না আমিও বলবো তুমি খেয়েছ খাও না বলবে ঘুমাবে ঘুমাবে কি না আমি বলবো তুমি ঘুমিয়ে যাও আমি যদি রাস্তা দুটার সময় হাঁটি তবুও আমি বলবো আমার স্ত্রীকে মিথ্যা কথা বলবো আমি ঘুমিয়ে গেছি তুমিও ঘুমিয়ে যাও তার মানে এক অপরকে এত ভালোবাসা শ্রদ্ধা রাখেন এত মহাব করেন এত ভালোবাসেন আপনার স্ত্রী যদি গায়ে জ্বর হয় তাহলে আপনি কি করবেন ডাক্তারের ব্যবস্থা নিবেন কি নেবেন না নিবেন স্ত্রী ডাক জ্বর হয়েছে আপনাকে আর ভালো লাগবে না কারণ স্ত্রী যদি হয়ে যায় তো এই সংসারটা চালাবে কে সন্তানকে দেখবে কে এত কষ্টটাপ মানে তৈরি হবে এই জন্য আপনি কি করেন আপনি প্রেশান হয়ে যান আমার স্ত্রী কখন জ্বর ভালো হবে আমার স্ত্রী পেটে ব্যথা কখন ভালো হবে এ নিয়ে আপনি টেনশন থেকে যান এবার টেনশন হয়ে গেল এবার বলেন যখন আপনার স্ত্রী আপনার সঙ্গে কোনো কথা হয়েছে তালাক হয় কি হয় না অনেক সময় হয় সংসারের কারণে ঝামেলা সৃষ্টি হয় তালাক হয়ে যায় আর যখন তালাক হয়ে যায় তখন কি আপনি আগেকার মতন তাকে ভালোবাসবেন জি না দশ একটু একটুও নয় একটু আপনি ভালোবাসবেন না স্ত্রী তালাক তো তালাক তো তালাক ওই যদিও বলে যে আপনি খোঁজ নেবেন না পোশাক দেবেন না জ্বর হলে তোর কি আমার কিছু করার নাই তো আপনার স্ত্রী ছিল কিন্তু আবার যা ওকে আপনি তালাক দিয়েছেন কোন কারণে তাহলে আপনি ওই স্ত্রীকে আর দেখবেন না ফোন করবেন না খবর নেবেন না ও আপনার খবর নেবে না ঠিক তেমনি ভাবেন আমার আল্লাহ এত ভালোবাসেন এত মহাবত করেন যখন বান্দা আল্লাহর সঙ্গে যখন সম্পর্কটা কেটে দেয় তখন আল্লাহ বান্দাদেরকে দেখবেন না সম্পর্ক কাটে কাটে অনেক শিরকের মধ্যে আল্লাহর সম্পর্কটা কেটে যায় সলাতের আপনার সলাত যদি কোনো ব্যক্তি না পড়ে তো আল্লাহর সঙ্গে সম্পর্কটা কেটে যায় তো যখন কেটে যায় আর আপনাকে যখন বিজাদিতা মারবে কাটবে আপনার ওপরে অত্যাচার করবে আল্লাহ সাত আসমান থেকে দর্শক ভূমি ভূমিকা পালন করবে রে আমি আমি তোমার কিছুই করতে পারব না তুমি আমার সঙ্গ থেকে সম্পর্ক কেটে দিয়েছ নিয়ে নিয়েছ আমি আল্লাহ কেউ মারলে আমার কিছু করার না এই জন্য তো আজকে মুসলিমরা তো মার খাচ্ছে পরিবর্তন হতেই চাই না এত যে আলেম ওলামার রোগ ধরছে ওষুধ দিয়ে দিচ্ছে হাদিস প্রেসক্রিপশন করে দিয়ে আপনাকে বলে দিচ্ছে এরপরে আপনার পরিবর্তন নাই পরিবর্তন যদি না নেই আমি বলে দিলাম যতই বড় মুফতি আর যত বড় মলনা হোক ও দোয়া করে কোনো কাজ হবে না শুধু দোয়াতে হবে না আপনার পরিবর্তন আসা লাগবে আপনি খারাপ পথে আছেন পরিবর্তন হন তাহলে দেখবেন ঠিক আপনি আপনার নিজ গন্তব্য স্থান আপনার জায়গা ঠিকই আপনি পাবেন আল্লাহ আপনাকে আবার হেফাজত করবেন সাহায্য করবেন আগে নিজেকে পরিবর্তন হন বান ইসরায়েলদের একটা ঘটনা আছে কেমন ঘটনা ওই বান ইসরাইলদের ঘটনা জামানা হচ্ছে নাপি মুসা। এই নাবি মুসার সময় একবার দুর্ভিক্ষ দেখা গেল দুর্ভিক্ষ যখন এসেছে দুর্ভিক্ষে দুর্ভিক্ষ যেমন নেমেছে আর কোনো বৃষ্টি হয় না ওয়ানা বৃষ্টি আর বৃষ্টি না হলে ফসল হবে না কোনো ফসল ফলে না বৃষ্টিও হচ্ছে না বাচ্চাগুলো আহা করে আপনার কিনা কান্না করছে খাবার খাবার বলে পানি বলে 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 তারা কান্না করছে এত কান্না কানি করছে বনের পশুরা পর্যন্ত পানি যাওয়ার জন্য ত্রাহি ত্রাহি করছে আল্লাহ পানি দাও পানি দাও পানি দাও এমন আর অনাবৃষ্টি শুরু হয়েছে কোন জায়গায় পানি নাই শুকনো হয়ে গেছে আপনার চাষাবাদ পর্যন্ত হচ্ছে না এবার নাবিন মোশা কমরা তারা একত্রিত হয় আপনারা যেমন বসে আছেন এই এতটি লোক দিয়ে নবী মোশাকে বলছেন নাবি মোশা আপনি একজন আল্লাহর প্রিয় বান্দা আপনি একজন আপনি একটু আল্লাহকে দোয়া করে দেন যাতে আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করে বৃষ্টি যেন যখন আল্লাহ নবী মোশা এবার হাত তুলে দিয়েছে আল্লাহকে বলছে রাব্বুল আলমিন আলামিন দয়াল মুরে অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না অনা বৃষ্টি হয়েছে আর বৃষ্টি না হওয়ার কারণে ফসল পর্যন্ত হয় না মাবুদরে তুমি এসে তো ছোট ছোট শিশু বাচ্চার দিকে একবার তাকাও তাদের দিকে তাকিয়ে আহারে বনের জঙ্গলের পশু পাখি যারা আছে পশুপক্ষিরা আছে ওরা পর্যন্ত পানি পানি নিয়ে ত্রাহি ত্রাহি করছে অনেক শিশু মারা যাচ্ছে পশুপক্ষি মারা যাচ্ছে মাবু তুমি আমাদের দয়ার বৃষ্টিতে তাকাও তুমি আমাদের আমাদেরকে ক্ষমা করে দাও মাহবুদরে তুমি আমাদেরকে বৃষ্টি দাও দোয়া করছে আল্লাহ দোয়া কবুল করছে না গো নাবি দোয়া করছে দোয়া কবুল করছে না আশ্চর্য ইতিহাস আশ্চর্য ঘটনা দোয়া কবুল হচ্ছে না কেন কেন এবার আল্লাহ আসমান থেকে নাবিকে বলছেন নাবি মুসা তোমার দোয়া কবুল হবে না তোমার দোয়া কবুল হবে না কেন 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 তো এই জন্য দোয়া কবল হবে না তোমার এই হাজার হাজার সংখ্যা লোকের মাঝে এমন একটা লোক আছে যে লোকটা চল্লিশ বছর ধরে এবাদাত করেনি আবার কেউ বলছে চল্লিশ বছর ধরে জেনাই থেকেছে এই চল্লিশ বছরে জেনা করার কারণে আল্লাহ তালা ওনা বৃষ্টি করে দিয়েছেন বৃষ্টি হচ্ছে না আর তুমি দুয়া চাইছো তো তোমার মধ্যে একটা নাপাক লোক আছে আপনার কিনা বেইমান লোক আছে যে লোকটা চল্লিশ বছর ধরে ডাকেনি ওই লোকটা যদি না সরে তো এই দোয়া কবুল করা হবে না নাবি মোসা একটু রাগাল মানে একটু টাকি মানুষ ছিলেন মানে একটুতে রেগে যেতেন এটা তো শুনেছেন আপনারা শুনেননি শুনেছেন যে একটা ফেরেশতাকে তাকে কিসে মানে মৌতে তার মানে যান কবজ করার জন্য গালে একটা একটা থাপ্পার মেরেছে তোর চোখ খারাপ করে দিয়েছিল একটা এত পাওয়ার ছিল রাগি একদম নাবিদের মধ্যে একটুতে রেগে যেতেন অন্যায় বরদাস্ত করতে পারতেন না তো ওই নাবি মূষা একটু মানে ডাক দিয়ে বলছে কে আছে বেরো এখান থেকে তোমার কারণে আজকে বৃষ্টি হচ্ছে না তুমি এখান থেকে বের হও কে আছে বের হও তুমি এখান থেকে এইভাবে রেগে রেগে গেছে কি করবে মানুষ সব পানি নিয়ে ত্রাহি ত্রাহি করছে আর তুমি পাপ করে রেখেছো আর তুমি এর মধ্যে ঢুকে আছো তুমি এখনই বের হও এবার লোকটা কিন্তু বুঝতে পেরেছে যে আমার কারণে আর চলামার কারণে বৃষ্টি হচ্ছে না লোকটা যখনই বুঝতে পেরেছেন যে ওই পাপি লোক তো আমি আমি তো চল্লিশ বছর ধরে আল্লাহ ফারমানি করেছি যেনাই অবস্থা ছিলাম এজন্য কি আল্লাহ তালা বৃষ্টি না তো কেমন করে বের হব আমি যদি এখন বেরিয়ে যাই তো লোক জানতে পারবে আচ্ছা বলেন তো আপনারা এতটি লোক আছেন এখানে আমি একজন কি বলে একজন বেরিয়ে যা তাহলে লোক জানতে পারবে কি পারবে না পারবে তো লোকটা কান্না শুরু করছে মনে মনে হয় আপনার চুপি চুপি কাঁদছে আর বলছে মাবুদ তুমি আমাকে বাঁচাও তুমি আমার ইজ্জত রক্ষা কর আমি গোনাগার বান্দা আমি এবার বুঝতে পেরেছি আমার কারণে বৃষ্টি হচ্ছে না আর আমি না গেলে দুয়াও কবল হবে না মাবুদ রে দয়া করে তুমি আমাকে মাফ করে দাও ক্ষমা করে দাও আমি আল্লাহ আলমুল আল্লাহ আমি তোমার গুণাগার বান্দা এই বান্দাকে যদি ক্ষমা না করো তোকে ক্ষমা করবে এভাবে মনে মনে অনুতপ্ত হয়ে তওয়া করছেন আল্লাহর জীবনে আমি কোনোদিন এই পাপ কাজে হব না কোনোদিন আমি এ জেনায় লিপ্ত হবে না তুমি আমাকে ক্ষমা করে দাও যখন এ বান্দা এরকম করে চাইল হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে আর যেমন বৃষ্টি হয়ে যাওয়া বৃষ্টি যখনই হয়ে গেছে তো বৃষ্টি হয়ে যাওয়ার সাথে সাথে বৃষ্টি যখন হয়ে গেছে তখন না বিমসা বলছে আরে কি ব্যাপার আল্লাহ তো এখনই বললে বৃষ্টি হবে না তো আবার ফের বৃষ্টি হয়ে গেল এত টিম জিনিসের লোকের মধ্যে কেউ তো বের হলো না সবাই তো এখানে জমা আছে তো আবার বৃষ্টি হলো কেন এবার আল্লাহ বলছেন না বিমসা রে লোকটা আমার কাছে ক্ষমা চেয়েছে তবা ফার করেছে এই চমনি তওবা করেছে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়ে এবার নাবি মোসা বলছে আল্লাহ ওই বান্দাটাকে একবার দেখাও দেখে নি আমার আল্লাহ বলছে না মোসা না ওই লোকটাকে দেখানো হবে না লোকটা লজ্জা পেয়েছে আল্লাহ বান্দার সঙ্গেটা এটা কম্পেয়ার হয়েছে আমি আল্লাহকে ক্ষমা করে দিয়েছি আর তোমাকে দেখার প্রয়োজন হবে না তার মানে আপনি যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবেন সংশোধন না হবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর মদত আসবে না আসবে না আসবে না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাপের চারা আমার নাই উপায় দয়াময় তুমি মাফ করো আম করো আমায় জেনে না জেনে কত যে আমি করেছি পা কতবার যে করেছি তাও বা কতবার অনুতাপ জেনে না জেনে কত যে আমি করেছি পাপ কতবার যে করেছি তাও জানি পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের